আমার ভাইয়েরা, এখানে কয়েকটি কথা বলি। ব্যক্তিগত জীবনে আপনাকে দেখতে হবে আপনার হালাল খাবার উপার্জন হচ্ছে কিনা। লাখ লাখ কোটি কোটি টাকার মালিক আপনি হচ্ছেন, হারাম দিয়ে আপনার কোনো লাভ হবে না, বরং কিয়ামতের দিন আপনি জাহান্নামী হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের দুই নাম্বার সূরা বাকারার ভিতরে একশো বাহাত্তর নাম্বার আয়াতে স্পষ্ট জানাইয়া দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ও হে ঈমানদারেরা, তোমাদেরকে বলছি তোমরা শোনো, তোমরা রুজি রুটি যখন অন্বেষণ করবে তখন তোমরা হালাল পথে রুজি রুটি অন্বেষণ করবে, হালাল খাবার খাবে আর আমার ইবাদত করবে, যদি তোমরা আমার ইবাদত করতে রাজি থাকো। পড়েন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে সমাজে দেখবেন বলে, হুজুর নামাজ পরে পড়বো, আগে হারাম পন্থায় রুজি রুটি ইনকাম করে নেই। বলে কি বলে না বলেন? আপনাদের কাছে প্রশ্ন, মসজিদে ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, আপনি দৌড়ে এসে দেখলেন যে নামাজ শুরু হয়ে গেছে, আপনি চিন্তা করলেন উজু করতে গেলে তো নামাজ পাবো না, এজন্য বিনা উজুতে দাঁড়ায় গেলেন। আল্লাহু আকবার। কি বলেন, নামাজ হবে? নামাজ আপনাদের হবে মনে হয়, তাই না? জব যেহেতু করতেছেন, নামাজ আপনাদের হবে, তাই না? বিনা উজুতে নামাজ কি আপনারা পড়েন? তাহলে বিনা উজুতে নামাজ যেমন হয় না, অনুরূপভাবে হারাম পথে রুজি রুটি অন্বেষণ করে আপনি যদি কোনো ইবাদত বন্দেগী করেন, আপনার কোনো ইবাদত আপনার মাথার ওপরে উঠবে না। এটা খুব ভালো করে খেয়াল করতে হবে, কারণ ব্যক্তিগত জীবনে আপনার সংশোধন হতে হবে। আপনি যদি সংশোধন হন, হালাল পথে রুজি রুটি যদি অন্বেষণ করেন, আলহামদুলিল্লাহ আপনার ব্যক্তিগত জীবনের ইবাদত সাকসেস হয়ে যাবে। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম রে, নামাজ শুধু পড়লেই হবে না, ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। কোরআন আল কারীমের বাষট্টি নাম্বার সূরা জুমার দশ নাম্বার আয়াতে আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন, নামাজ যখন শেষ হয়ে যাবে জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো, আমার দেওয়া রিজিক তোমরা তালাশ করো। ওয়াজকুরুল্লাহ কাসীরা, আর সেখানে কর্মজীবনে আমি আল্লাহ পাককে তোমরা বেশি বেশি স্মরণ করো। পড়েন সুবহানাল্লাহ। আজকে আমার দেশে যারা বড় বড় দায়িত্বশীল আছে আমার দেশে, খেয়াল করবেন খুব ভালো করে, একটা কলমের খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে বেগম পাড়ায় যারা বাড়ি বানাচ্ছে, তাদের ব্যক্তিগত জীবনের কোনো ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য ব্যক্তিগত জীবনের ইবাদতটা আমাদের নিজেরা নিজেদেরকে সংশোধন করে নিতে হবে। যদি আমরা করে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যক্তিগত জীবনের ইবাদত বন্দেগী দাসত্ব আল্লাহ পাক কবুল করে নিবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে পারিবারিক জীবনে ইবাদত। পারিবারিক জীবনে ইবাদতটা কি? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ইলা আখির আয়া। কোরআন আল কারীমের ছেষট্টি নম্বর সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওহে যারা ঈমান এনেছো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বলছি, তোমরা শোনো, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু নিজেরা বাঁচলে চলবে না, পরিবার পরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আমার ভাইয়েরা, দুনিয়ার জিন্দেগিতে আপনি কত টাকার মালিক হয়েছেন, আপনি কত টাকার মালিক হলেন, কত বড় ক্ষমতাধর আপনি হলেন, এইটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করলো কিনা, হাসরের ময়দানে জাহান্নাম থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দিল কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। গোটা দুনিয়ার মালিক হলেন, সারা দুনিয়ার ক্ষমতাধর আপনি হলেন, লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি হলেন, বাড়ির মালিক, গাড়ির মালিক, ক্ষমতার মালিক, অর্থের মালিক আপনি হয়ে গেলেন, দুনিয়ার প্রেসিডেন্ট আপনি হয়ে গেলেন। বলেন তো দেখি, কিয়ামতে আল্লাহ যদি আপনাকে মাফ না করে, ক্ষমা যদি না করে, আপনার কি দুই পয়সার দাম আছে বলেন? জোরে কথা বলেন, কোনো দাম আছে? কিন্তু একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন কুলি, একজন মজুর, তাকে যদি আল্লাহ পাক কিয়ামতে মাফ করে দেয়, বলেন তো দেখি ওই প্রেসিডেন্টের চাইতে ওই রিক্সা চালকের দাম হাসরের ময়দানে কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া মুদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে যাদের মুক্তি দিয়ে জান্নাতের পথে যাদেরকে নিয়ে যাওয়া হবে, হাসরের ময়দানে ওই মানুষগুলি হবে সফল। পড়েন সুবহানাল্লাহ। সুতরাং জাহান্নামের আগুন থেকে আমাদের নিজেরা বাঁচতে হবে, আমাদের পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে হবে। এখানে কথা প্রসঙ্গে বলতে চাই, আপনি বাবা, আপনি হাজি, রাতের বেলায় ঘুমালেন, ফজরে যখন মসজিদে আজান হলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। কি বলেন, ঠিক না? ঘুম হইতে নামাজ উত্তম। আপনি হাজী সাহেব আস্তে করে উঠে মসজিদে গেলেন, আপনার ঘরে ছেলে ঘুমায় আছে, মেয়ে ঘুমায় আছে, বিবি ঘুমায় আছে, কাউরে ডাকলেন না। আপনি কি আসলে কাজটা সঠিক করেছেন না ব্যাঠিক, জানতে চাই বলেন। কাজ আপনার সঠিক হয়েছে না ব্যাঠিক হয়েছে? আপনি বলবেন হুজুর আমার আদরের ছেলে ঘুমাচ্ছে, ক্ষতি কি ঘুমাক? আমি বলি ঘরের ভিতরে যদি আগুন লাগে, আপনি যখন ঘর থেকে পালিয়ে যাবেন আর আপনার সন্তান ঘরের ভিতরে শুয়ে আছে, সে আদরের ছেলে শুয়ে থাক না, কি সমস্যা? তার ঘুমের ব্যাঘাত ঘটানোর কি দরকার? আপনি আপনার ঘরে আগুন লাগলে আপনার ছেলেকে ডাকবেন কি ডাকবেন না? জোরে কথা বলেন, ডাকবেন কি ডাকবেন না? আপনার বিবি ঘুমায় আছে, রাতের বেলায় ঘরে আগুন লেগেছে, বিবিকে তো আপনি ডাকবেন, তার কারণ হলো আগুনে তো পুড়ে যাবে। ও ভাই, ও বাবাজি, ও হাজি সাহেব, ও পরেশগার বান্দা, আপনাকে বলতে চাই শুনুন, যখন মসজিদে আজান হলো, আপনি যখন উঠে গেলেন, আপনার সন্তানকেও নিয়ে যেতে হবে। তার কারণ হলো দুনিয়ার ঘরের ভিতরে আগুন লাগলে যেমন সন্তানকে নিয়ে যান, অনুরূপভাবে দুনিয়ার এই চর্ম চোখে আপনি দেখতেছেন না আপনার ঘরে আগুন, কিন্তু আপনি নামাজে গেলেন, সন্তানদের নিয়ে গেলেন না, আপনার সন্তান কিয়ামতের দিন জাহান্নামের আগুনে জ্বলবে। তখন আপনি হাজী সাহেব কি করবেন বলেন? আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের দিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম প্রশ্ন করা হবে, গোলাম দুনিয়াতে নামাজ পড়েছিলে কিনা বলো। প্রথম প্রশ্ন হবে এটা। কাজেই আমি বলবো আপনি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচুন, আপনি আপনার পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। যদি আপনি আমলটি করতে পারেন, আল্লাহ পাকের হাবিব বিশ্ব নবী বলেন, পারিবারিক জীবনের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হইয়া যাবে। সুবহানাল্লাহ। রাসূল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহর রাসূল বলেন, দুনিয়াতে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং স্ব স্ব দায়িত্ব সম্পর্কে হাসরের ময়দানে তোমার আমার দরবারে জবাব দেওয়া লাগবে।
সুতরাং আপনি পরিবারের প্রধান, আপনি স্কুলের প্রধান, আপনি কলেজের প্রধান, আপনি বিশ্ববিদ্যালয়ের প্রধান, আপনার অধীনস্থ যারা আছে দেখবেন তারা নামাজ পড়ে কিনা, তারা সত্য কথা বলে কিনা, তারা সদা সর্বদা আপনার সঙ্গে জনগণের সঙ্গে ভালো আচরণ করে কিনা দেখবেন। যদি দেখেন এমন তেমন, আপনি দায়িত্বশীল হিসাবে আপনার অবশ্যই অবশ্যই বলতে হবে তোমার এই কাজটা ব্যাঠিক, এই কাজটা সঠিক। যদি মুখের ওপরে বলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পারিবারিক জীবনের ইবাদত বন্দেগী কবুল করে নিবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শিক্ষার জন্য বলে, আপনার দুনিয়ার এই জিন্দেগিতে আপনার মেয়ে বেপর্দায় চলতেছে, আপনি তো কিছুই বলেন না, কিছু বলার দরকার আছে না নাই? অনেক সময় দেখা যায় মা তো নিজেই পর্দা করে না, মেয়েকে আর কি বলবে, এজন্য চিন্তা করে মা যেমন বেটি তেমন, বাপ যেমন বেটা তেমন, এমন চিন্তা করে অনেকেই বলতে চায় না। পর্দার আড়ালে আমার মা বোন যারা এসেছেন, পর্দার ভিতরে থাকতে হবে, পর্দা মানতে হবে। যদি আপনি মানতে পারেন, যদি আপনি আপনার বাচ্চাদেরকে পর্দা মেনটেন করে যদি চালাইতে পারেন, হাসরের ময়দানে আপনি মা হবেন সফল। পড়েন সুবহানাল্লাহ।